আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজয়ের দিন 5 August 2024। বিজয়ের দিন মানুষের আনন্দটা কেমন ছিল। দীর্ঘদিন ঢাকা শহরের প্রতিটা ফ্ল্যাটে, প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা ঘরে ঘরে মানুষ বন্দী ছিল, বের হতে পারে নাই। কারফিউ জারি ছিল। বের হওয়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের বন্ধুনিবাস এলাকায় আমাদের মাদ্রাসার সামনের গলিতে একজন ব্যক্তিকে গুলি করা হয়। গুলি করে তার গুলিটা এসে তার গলার মধ্যে লেগে যায়। তৎক্ষণাৎ সে ঢলে পড়ে যায় এবং অনবরত রক্ত মাটিতে গড়ে পড়ে। সে সেখানেই মৃত্যুবরণ করে। এরপরে তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। সেই লোকটি ছিল সবজি বিক্রেতা। সে মেন রাস্তা থেকে প্রায় 50-60 হাত দূরে তার একটি ভ্যান নিয়ে সে ওখানে দোকানদারি করতেছিল। আমি শুনেছি আমার শিক্ষকেরা, আমার যারা সাথী সঙ্গী শিক্ষক রয়েছেন, তারা এটাকে ভিডিও করে রেখেছেন। আর আমি ভিডিও করি নাই, তারা তিনতলা থেকে ভিডিও করেছিল। আমাকে এসে গল্প করলো যে এই ঘটনা। তো আমাকে ভিডিওটি দিতে চায়, আমি নেই নাই, কারণ আমি শুনতেছিলাম যে ভিডিও যার কাছেই থাকবে তাকে শাস্তি দেওয়া হবে, এই জন্য আমি সাহস পাই নাই। এরপরে 5 আগস্টের পরে আমি আবার বাড়িতে যাই। 5 আগস্টের আগেই কিছুদিন আগে যখন একটু স্বাভাবিক হয় তখন আমি বাড়িতে যাই। বাড়ি থেকে আসার রাস্তাতেই শুনতেছি যে ভিডিও করা হইতেছে, না ভিডিও চেক করা হইতেছে, যাদের কাছে ভিডিও থাকবে পুলিশ তাদেরকে গ্রেফতার করবে। তখন আমার কাছে একটি ভিডিও ছিল। পরের দিন 5ই আগস্টের লাগাতার কয়েকদিনই অনেক মানুষ গুলিবিদ্ধ হয়েছে। তো আর একদিন, এটা হয়তো বা 4 August, একজন মহিলা হাতিরঝিল বন্ধুনিবাস থেকে হাতিরঝিলে একটা রাস্তা রয়েছে, সেখানে দাঁড়িয়েছিল বিকেলবেলা, ওই সময় মাগরিবের আগ দিয়ে। তো ওই সময় সাধারণত মানুষ একটু হাঁটতে বেরোয়, মেন রাস্তায় যায় নাই, শুধু একটু ভুলকি দিয়ে মেন রাস্তার কাছে সে দেখতেছিল। ওই সময় মহিলাকে ব্রাশ ফায়ার করা হয়, সঙ্গে সঙ্গে মহিলা ঢলে পড়ে। তিনজন পুরুষ তাকে ধরে আমাদের মাদ্রাসার সামনে দিয়ে নিয়ে যাইতেছিল। ওই সময় আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করি। আমাকে হাফেজ সাহেব একজন বলছিল যে আপনি ভিডিও করে রাখুন। সেই ভিডিওটি আমি বাড়ি থেকে আসার সময় ডিলিট করে দিয়েছি। ধরপাকড় চলতেছিল বিভিন্ন কার গাড়ি থেমে বিভিন্ন জায়গাতে, তো আমি রিস্ক নেই নাই। এরপরে আর একজন ব্যক্তি তারও গুলি লাগে পায়ের মধ্যে, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয় মাদ্রাসার পাশে। আর আমি যেখানে থাকি দ্বিতীয় তলায়, তার উপরে তৃতীয় তলায় ওখানে জানালা খোলা ছিল, ওই জানালার ভিতর দিয়ে গুলি প্রবেশ করেছে, ব্রাশ ফায়ারের ছোট ছোট গুলিগুলি। তো আমি ভয়ে ভয়ে ছিলাম, না জানি দ্বিতীয় তলাতেও আমাকে এসে গুলি লেগে যায় কিনা। তো আমি আমার জানালা থেকে প্রায় হাতির ঝিল দেখা যায়, রাস্তাঘাট, রাস্তা দিয়ে সোজা ওখান থেকে গুলি করলে আমার জানালা এসে লাগতে পারে, এই ভয়ে ভয়ে ছিলাম। আর আমার খাটটা বা জানালা বরাবর ছিল বিধায় আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, দোয়া পড়তেছিলাম যে না জানি গুলি এসে লেগে যায় কিনা। তাছাড়াও আমি এই যে দেখতেছেন আপনারা এই ফ্লাইওভারটি, এটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের সামনে। এই টেলিভিশনের সামনে মানে একদিন দীর্ঘদিন বন্দি থাকাতে আমি মনে করলাম যে একটু বেরোই, যাই একটু ঘুরে আসি বাহির থেকে। ওই দিন কড়াকড়ি, খুবই কড়াকড়ি, শুক্রবার ছিল, 5 তারিখের আগে যে শুক্রবার, সে শুক্রবার আমি মনে করলাম যে একটু বাহির থেকে ঘুরে আসি। তো আমার একজন হাফেজ সাহেব সঙ্গী, তিনি ফজরের পরপরই বাহির থেকে ঘুরিয়ে এসেছেন। তো আমি যাই প্রায় 7:30টার দিকে শুক্রবার। তো ওই সময়ের মধ্যে অনেক মানুষ যাতায়াত শুরু করেছে। আর উনি যেই সময় গিয়েছিলেন ফজরের পরপরই, ওই সময় বৃহস্পতিবার রাত্রে বা বিকেলের দিকে বাংলাদেশ টেলিভিশনের এই যে ভিতরে যে অংশটি দেখতেছেন, এখানে আগুন দেওয়া হয়। এটা ভিতরের অংশ, এটা 5 তারিখের ভিডিও। ভিতরের অংশতে আগুন দেওয়া হয় যে এই পাশাপাশি এই জায়গাতে। তো উনি ভিতরে প্রবেশ করে ফজরের নামাজের পরপরই দেখে আসছে, ওখানে কোনো গার্ড ছিল না। তো আমি মনে করলাম যে যাই এই সময় গিয়ে আমি একটু দেখে আসি। আমি তো এখানে প্রায় 8-9 বছর ধরে আছি, আমি তো কখনো বিটিভি চ্যানেলের ভিতরে প্রবেশ করে নাই, বাংলাদেশ টেলিভিশন। তো আজকে যদি একটু গিয়ে দেখে আসতে পারি তো মনটা ভালো লাগবে। তো গেলাম, গিয়ে দেখি যে অনেক পুলিশ, র্যাব, বিজিবি তারা ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমি সচরাচর একটু করে ভিডিও করি। তো আমি দেখতেছি তারা পুলিশ, আর্মি, র্যাব এরা দাঁড়িয়ে রয়েছে। তো আমি ভিডিও করতে একটু ভয় পেয়ে গেলাম। তো আমি সাধারণত একটু গোপনে ভিডিও করার চেষ্টা করলাম। মোবাইলটা ক্যামেরা অন করে আমি আমার মতো করে হাঁটতেছি, হাতের মধ্যে রেখে যেভাবে ভিডিও করা হয় সেভাবে তারা দেখলে বুঝে ফেলবে, এই জন্য আমি হাতে মোবাইলটা রেখে সোজা হাঁটতেছিলাম। কিছু দূর যাওয়ার পরে এক রিক্সাওয়ালা আমাকে বলতেছে এই ব্রিজের পাশে, এই যে নিচে, যে ভাই আপনি কি করতেছেন, ভিডিও করতেছেন? ওইদিকে দেখুন যে একজন হুজুরকে ধরছে, আপনি ভিডিও করেন না। ধন্যবাদ ভাইকে আমাকে এভাবে বোঝানোর জন্য। পরে আমি খুব একটা বিশ্বাস করি নাই। পরে আমি আর একটু সেফলি আরও সতর্ক হয়ে গেলাম, ভিডিও করতেছি। তো আমি বাংলাদেশ টেলিভিশনের সামনে দিয়েই যাওয়ার চেষ্টা করলাম, যাইতেছি, অনেক মানুষও যাইতেছে। এই যে দেখতেছেন বিজিবির গাড়ি, এগুলি 5ই আগস্টে হ্যাঁ যুদ্ধ শেষ করে তারা এই দিক দিয়ে যাইতেছিল। তো আমি সামনে দিয়ে যাওয়া শুরু করলাম, অনেক মানুষই যাইতেছে, যাকে সন্দেহ হইতেছে তাদেরকে ধরতেছে। তো আমি সোজা যাওয়া শুরু করি, যাইতে যাইতে একটু করে ভুলকে দেখি ভিতরে আগুন লেগে পুড়ে কালো ছাই হয়ে রয়েছে। কিছু দূর যাওয়ার পরে আমাদের মাদ্রাসার একজন শিক্ষক বলতেছে যে হাফেজ সাহেব দেখুন তো ওখানে আটকা পড়ে রয়েছে আমাদের মাদ্রাসারই একজন শিক্ষক, র্যাবের সঙ্গে মানে সিভিল পোশাক, সাদা পোশাকে ধারী একজন ওয়্যারলেস হাতে তার সঙ্গে কথা বলতেছে। আর আমাদের যে শিক্ষক তার সামনে রয়েছে তাকে ধরে জিজ্ঞেস করতেছে। তো আমি দেখেছি কিন্তু মনে করি নাই যে তাকে আটকায় রাখছে। আমি মনে করছিলাম যে তার সঙ্গে হয়তো বা সিভিল পোশাকধারী তার সঙ্গে গল্প করতেছে, কিন্তু জিনিসটি অস্বাভাবিক মনে হলো। ওই শিক্ষক বলল যে চলেন তো হাফেজ সাহেব একটু ভিতরে ওনার সঙ্গে যায় দেখে আসি কোনো বিপদে পড়েছে কিনা। অনেকে বলতেছে যে ওনাকে আটকায় রাখছে। তো আমি গেলাম, উনি গেলেন, গিয়ে বললাম যে ইনি তো ভালো মানুষ, ইনি তো আমাদের মক্তবের শিশু শ্রেণীর নতুন ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেয়, ইনি ভালো মানুষ, তো এনাকে কেন আটকাইছেন? কোথায় ইনি কথা বলতেছিল, বাংলাদেশ টেলিভিশনের সামনে কথা বলার কারণে ওনাকে আটকায় রাখছে। ওনারা মনে করছিল যে ইনি হয়তো বা মানে কাউকে ইনফরমেশন দিতেছে, বিজিবি পুলিশের যারা দায়িত্বে রয়েছে তারা সন্দেহ করে ওই ওনাকে আটকায় দিচ্ছে। তো আমি জোর গলায় বলাতে তারা আমাকে একটু ধমক সুরে বলতেছে যে আজকে গলা দিয়ে আমাকে দেখায় দিয়েছে হাত দিয়ে যে বুকের মধ্যে গুলি করবে, পিঠ দিয়ে বের হয়ে যাবে। তো আমি বুঝতে পারলাম যে আজকে হয়তো বা তাদেরকে ফায়ার করার আদেশ দিয়েছে, এই জন্য সে আমার সঙ্গে এভাবে কথা বলতেছে। তো আমি বুঝে তাকে বললাম যে এনাকে ছেড়ে দেন, ইনি ভালো মানুষ। তো ওনারা মোবাইল চেক করে পরে ছেড়ে দিলেন আমার কথাতে। পরে আমি ওনাকে সঙ্গে করে নিয়ে চলে আসি, আর একজন শিক্ষক ছিলেন। তো আমি আর বেশি দেরি করি নাই। আমি কথা বলাতে হয়তো বা আমাকেও আটকায় দিতে পারতো, বা আমি যদি না যাইতাম ওনাকে সঙ্গে করে জেলবন্দি করেও দিতে পারতো। পরে আমি চলে আসি, এসে মাদ্রাসায় ঢুকে আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ বাঁচিয়েছেন। এইভাবে তো থাকতে থাকি। তো 5ই আগস্টে শুনি যে বিজয় লাভ করছে, যে মানুষ কত আনন্দে, আপনারা দেখলেন ভিডিওতে দেখতেই আছেন যে কোনো গাড়ি ঘোড়া খুব একটা চলতেছে না, মোটর সাইকেল আর বর্ডার গার্ডের কিছু গাড়ি চলাচল করতেছে। আর এই জায়গাতে সব সময় এখানে ওঠাই নিষেধ। এই দেখুন, এটা একটা ভিউ আকৃতির ফ্লাইওভার, মানে প্রচুর জ্যাম থাকে, এই জন্য ফ্লাইওভারটা বানানো হয়। এটা বাংলাদেশ টেলিভিশনের সামনে, এখানে ওঠাই নিষেধ। এখানে দেখুন মানুষ মনে হইতেছে যে আজকে পার্কে বের হয়েছে, পার্কে বেড়াইতেছে। হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে ওখানে খাড়া করে রেখেছে, কি যে একটা আনন্দ। দেখুন, সত্যি ভালো লাগা কাজ করছে। আর আরও কয়েকটি ঘটনা বলি, আপনারা শুনতেই থাকুন, ভালো লাগবে। ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাইতেছে। যাই হোক, কোরআন হাদিসের একটু কথা বলি, যেহেতু আমি একজন হুজুর মানুষ। সবসময় আল্লাহকে ভয় করবেন, আল্লাহর ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু হতে পারে। এই যে মানুষগুলি মারা গেলেন, তারা জানতেন না যে তাদেরকে এভাবে গুলি করে হত্যা করা হবে। তারা একটু তওবা করার সুযোগও পায় নাই, তারা মাঠে ময়দানেও নামে নাই। যাই হোক, আমাদের মাদ্রাসার একটি কাহিনী বলি। যখন রামপুরাতে বাংলাদেশ টেলিভিশনের সামনে মিছিল হইতেছিল, এটা 5 তারিখের আগে যেই দিন বিটিভি চ্যানেল পোড়ানো হয় ওই দিনের ঘটনা বলতেছি। ওই দিন দুপুরবেলা আমরা বের হই নাই, আমরা ভিতর থেকে দেখতেছিলাম যে অনেক মিছিলের আওয়াজ আসতেছে। তো আমাদের মাদ্রাসার বাথরুম থেকে বিটিভি চ্যানেল দেখা যায়, ওখানে এই যে ফ্লাইওভারটি দেখতেছেন এগুলিও দেখা যায়, এমনকি রামপুরা ব্রিজও দেখা যায়, আফতাবনগরও দেখা যায়। আফতাবনগরে যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি রয়েছে, সেটিও দেখা যায়। তো আমরা সাধারণত সচরাচর ওইদিকে যাই না। তো ওই দিন মিছিলের আওয়াজ এখানে আসতেছিল, অনেক ফায়ারিং শব্দ হইতেছিল। তো আমি বাথরুমের জানালা দিয়েই একটু দেখতেছিলাম, ভয় লাগতেছিল যে গুলি এসে লাগে কিনা আবার। তো ওই দিন রাবার বুলেট, তারপরে গ্যাস, কাদানি গ্যাস এগুলি ছাড়তেছে সেখান থেকে, কিন্তু আমাদের মাদ্রাসায় বাতাসে উড়ে এসে আমাদের চোখগুলি মনে ঝাঁঝালো করে দিতেছে, আমাদের চোখগুলি মনে জ্বলে যাইতেছে। মুখে হাত দিলে মনে হইতেছে ওই জায়গাটি জ্বলে ছারখার হয়ে যাইতেছে, মনে হইতেছে যে বিষ, চোখে মুখে বিষ আমার ছড়িয়ে গেছে। আমরা অনেক সময় যখনই কাদানি গ্যাস ছাড়ছে ওই সময়টা আমরা জানালা দরজা সব কিছু লাগাই রাখতেছি। ফ্যানের বাতাসটাও মনে হইতেছে যে মুখ ঝাঁঝালো করে দিতেছে। তো আমি বাথরুমে জানালা দিয়ে দেখতেছি যে অনেক মিছিল হইতেছে, আর ওই দিনটা ছিল অনেক রোদ। তো এই রোদের মধ্যে ফেসবুকে কিছুক্ষণ সময় চালু ছিল, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে একজন বনশ্রী থেকে যে অনেক মানুষ পিপাসার্ত, আপনারা যে যেখান থেকে পারেন পানি, তাদেরকে পানি পান করান। তো আমাদের মাদ্রাসার পাম্প আছে, নিজস্ব পাম্প, তো ওই পাম্পের পানিগুলিও বিক্রি করা হয়। তো ওই দিন ছাত্ররা মানে বের হয় নাই, মাদ্রাসা থেকেও নিষেধ ছিল যে কারফিউ জারি করা হয়েছে, কেউ বের হতে পারবে না। তো যখন এই স্ট্যাটাস দেখছে আর সকলে মিছিলে নামছে, তো মাদ্রাসার ছাত্ররা তারা তো মানে খুব বড় বড় ছাত্র ছিল, তারা চাইছে যে মিছিলে শরিক হোক, তাদেরকে কিছু সাহায্য করা যায় কিনা। তারা সারাক্ষণ মানে এদিক সেদিক বের হওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। এক প্রকারে মাদ্রাসার পক্ষ থেকে একজন হুজুর বললেন যে যাও তোমরা পানি পান করাও, কাছে না গিয়ে তোমরা জানালা দিয়ে পানি পান করাও, নিচে পানি পান করাও। অনেকে সুযোগ পেয়ে মানে জোশে মানে পানি নিয়ে একবারে মিছিলের মধ্যে চলে যায়। কয়েকজন ছাত্র পানি পান করায়। তো পানি পান করাইতে করাইতে একজনকে পিছন দিক থেকে একজন ওই মাদ্রাসার ছাত্র মাথার মধ্যে বাড়ি দেয় বাঁশ দিয়ে, সঙ্গে সঙ্গে সে আহত হয়ে যায়, মাথা ফেটে যায়। আর একজন তার হাতের মধ্যেও বাড়ি দেয়, রক্তাক্ত হয়ে যায়। তাকে মাদ্রাসায় ডাক্তার নিয়ে এসে ব্যান্ডেজ করে রাখা হয়। এরপরে মাদ্রাসা থেকে আস্তে করে যখন একটু স্বাভাবিক হলো, রাত্রিবেলা তাকে হসপিটাল ভর্তি করা হয়। যাই হোক, ঘটনা অনেক বড়। তো আপনারা সকলেই মেহনত করেছেন, কষ্ট করেছেন, দোয়া করেছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ কবুল করেছে, যার কারণে এই দেশটি স্বাধীন হয়েছে। এখনও যারা দায়িত্বে রয়েছে এখনও অনেক ধরনের সমস্যা। যাই হোক বন্ধুরা, কথা এখানে শেষ করলাম। আপনারা সঙ্গেই থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, ভালো পরামর্শ থাকলে দেবেন, নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করবেন, সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন। এটাই আমার চাওয়া, এটাই আমার বলা। যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, এই জন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবেন। অন্যায়ভাবে কারো জমি দখল করা, কাউকে কষ্ট দেওয়া, মারা, এগুলির জন্য সরকার রয়েছে, বিচার করবে। কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না, সকলেই আইনের সোপর্দ করে দিবেন। কেউ অন্যায় করলে তাকে ক্ষমা করে দিবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।